সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। হ্যাঁ, আজকে কিন্তু একটা নতুন ধরনের ভিডিও হতে যাচ্ছে। তো আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি আর যাচ্ছি কিন্তু এখন আফগানি বিরিয়ানিতে। হ্যাঁ, বারাসাতে কিন্তু একদমই নতুন আউটলেট ওপেন হয়েছে আর দেখতে পাচ্ছ কোথাও বলতে কিন্তু আফগানি বিরিয়ানির সামনে পৌঁছেও গেছি। তারপর এখন তো ঢুকে গেছি আর এটাই হচ্ছে গিয়ে ভেতরটা বেশ একটা ছোট আউটলেট। তো তোমরাও কিন্তু আসতে পারো। তো চলো তোমাদের ভেতরটা একটু দেখিয়ে দিলাম, তো চলো দেখে নাও। তো তারপরে তো এখানে কিন্তু দিয়ে দিয়েছে মেনু কার্ড, এটা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু পজ করে দামগুলো দেখে নিতে পারো। তো আমার তো রিজনেবলই লেগেছে। তো চলো এবার দেখার পালা যে দাম অনুযায়ী কোয়ান্টিটি আর কোয়ালিটি কেমন। তো আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি, এর আগে কিন্তু আফগানি বিরিয়ানি আমি ট্রাই করিনি, এই ফার্স্ট টাইম। যেহেতু বারাসাত চাপাডালি মোড়ে নতুন আউটলেট ওপেন হয়েছে। আর তোমাদের কিন্তু একটু পরে অ্যাড্রেসটা বলে দিচ্ছি কিভাবে আসবে। তো আমরা কিন্তু এখানে অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি, যেহেতু এর আগে ট্রাই করিনি কেমন হবে না হবে, তার জন্য কিন্তু চিকেন বিরিয়ানি নিয়ে জাস্ট দেখছিলাম যে কেমন খেতে। তারপরে কিন্তু মাটন বিরিয়ানি অবশ্যই নেক্সট বার এসে খাবো। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু চলে এসেছে আমার সামনে চিকেন বিরিয়ানি। তো চলো এক ঝলক একটু দেখে নাও। আর এর সাথে কিন্তু একটা দিয়েছিল স্যালাড, দেখতে পাচ্ছ। সাথে কিন্তু ছিল হচ্ছে কি গ্রিন একটা চাটনি। আর চিকেন বিরিয়ানির দাম পড়েছিল কিন্তু একশো চল্লিশ টাকা, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু ফুল লেগটা দিয়েছে। আর তোমাদের জাস্ট একটুখানি দেখিয়ে দিচ্ছি যে চিকেনটা কতটা সফট। হ্যাঁ, লেগটা কিন্তু বেশ ভালোই বড় সাইজ দিয়েছে একশো চল্লিশ টাকা অনুযায়ী। আর কোয়ান্টিটিও ভালো। এবার কোয়ালিটি কেমন খেতে তোমাদের অবশ্যই জানাবো। আর আলুটাও দিয়েছিল, আলুটা একটু শক্ত ছিল, তো অন্য বিরিয়ানির তুলনায় একটু শক্ত ছিল। তো যাই হোক না কেন, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার কিন্তু খেয়ে বলবো যে কেমন। আর রাইসটা কিন্তু খুবই ড্রাই, তোমরা কিন্তু এর সাথে কিন্তু চিকেন চাপ বা কিছু দিয়ে খেতে পারো যারা একটু অয়েলি পছন্দ করো। তো আমার একটু অয়েলি পছন্দ, তার জন্য আমার কিন্তু একটু ড্রাই লেগেছে। আর এখানে কিন্তু আমি যখন গেছিলাম সন্ধেবেলায় গেছিলাম, কিন্তু ফাঁকা ছিল। আর এখানে কিন্তু আমার একটুখানি রাইসটা ঘাটা লেগেছে। আর চিকেনটা কিন্তু দারুণ ছিল, চিকেনটা খুবই সফট ছিল, বেশ ভালো ছিল। তো চলো তোমাদেরকে খেয়ে দিয়ে বলছি যে কেমন কোয়ালিটির ছিল। তো এখানে তো আমি একসাথে একটু পেঁয়াজ দিয়ে, একটুখানি গ্রিন চাটনি দিয়ে আর আলু দিয়ে আর চিকেন দিয়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা এখন আমি খাবো, খেয়ে তোমাদেরকে জানাচ্ছি যে কেমন লাগছে। তো অবশ্যই একটুখানি আমি খেয়ে নিই, তার তোমাদেরকে তারপরে জানাচ্ছি যে কেমন খেতে। তো মিনিমাম আমার কিন্তু খেয়ে বেশ ভালোই লেগেছে, একশো চল্লিশ টাকা অনুযায়ী কিন্তু ঠিক আছে। তো তোমরা যারা যারা আফগানি বিরিয়ানি ট্রাই করতে পার চাও অবশ্যই চাপাডালি আউটলেটে চলে আসো। আরও অনেক জায়গায় আছে, তো চাপাডালিতে কিন্তু নতুন ওপেন হয়েছে। হ্যাঁ, আর এখানে কীভাবে আসবে তোমাদেরকে একটু জানিয়ে দিই। তো যে একদমই চাপাডালি কিন্তু যে তিতুমির বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডের কিন্তু একদমই অপোজিটে বা বিগ বাজারের একদম অপোজিটে। আর তোমরা যদি আসো চাপাডালি মোড়ে নামবে, যে কোনো দিক থেকে ট্রেনে বা বাসে চাপাডালি মোড়ে নেবে কিন্তু দু মিনিট হাঁটা পথে তোমরা কিন্তু এই ছোটো আউটলেটটা পেয়ে যাবে। তো আমার তো খেয়ে বেশ ভালোই লেগেছে, তো তোমাদের অবশ্যই কেমন লাগলো অবশ্যই জানিও। তো তোমরাও কিন্তু এখান থেকে ট্রাই করতে পারো অবশ্যই। তো আমার তো বেশ ভালো লেগেছে। তো আমার তো বেশ ভালোই লেগেছে। তো তোমরা কিন্তু অবশ্যই এখানে এসে একবার বিরিয়ানি ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এখন একটুখানি খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তো বিরিয়ানির টেস্ট কিন্তু ওভারঅল ভালোই ছিল। আর লেগ পিসটা দেখতেই পাচ্ছ, তোমাদের আরও একবার তুলে দেখিয়ে দিলাম যে সাইজটা বেশ ভালো ছিল আর চিকেনটা কিন্তু দারুণ ছিল, খুব সফটও ছিল। তো এখন তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এসে এখানে ভিজিট করতে পারো। তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।